প্রিয় দর্শক, বেরিয়ে এলো চাঁদপুরের জাহাজে সাতজনকে খুনের হত্যার মূল রহস্য। চাঁদপুরের মেঘনায় সার বোঝাই কার্গো জাহাজ এমভি আল বাখেরার সাত কর্মীকে হত্যার ঘটনায় গ্রেপ্তার আকাশ মণ্ডল ওরফে ইরফান হত্যাকাণ্ডে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। পাশাপাশি রোমহর্ষক হত্যাকাণ্ডের পেছনের কারণও তিনি জানিয়েছেন। এমভি আল বাখেরার কর্মী ইরফান জাহাজের মাস্টার সহ সাতজনকে হত্যার কথা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন। মঙ্গলবার মধ্যরাতে বাগেরহাট থেকে তাকে গ্রেপ্তারের পর র্যাব জানিয়েছে, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার ক্ষোভ থেকেই ইরফান এই বীভৎস হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়েছে। এদিকে আসামিকে 7 দিনের রিমান্ড দিয়েছে আদালত। আইন শৃঙ্খলা বাহিনীর দেয়া তথ্য মতে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করার পর জাহাজ মাস্টারকে হত্যা করেন ইরফান। এই দৃশ্য দেখে ফেলায় আরেক কর্মচারীকেও ধারালো অস্ত্র দিয়ে খুন করেন তিনি। আর পুরো ঘটনা ধামাচাপা দিতেই একে একে সাতজনকে হত্যা করে গা ঢাকা দেন জাহাজ কর্মী আকাশ মণ্ডল ওরফে ইরফান। জাহাজ থেকে সাতজনের মরদেহ উদ্ধারের দুদিন পরই বেরিয়ে এলো হত্যা রহস্য। কর্মচারী আকাশ মণ্ডল ওরফে ইরফানকে বাগেরহাটের চিতলমারী থেকে গ্রেপ্তারের পর র্যাব জানায়, সবাইকে খাবারের সঙ্গে চেতনানাশক ওষুধ খাইয়ে অচেতন করে ইরফান। র্যাব 11 এর উপ অধিনায়ক মেজর সাকিব হাসান বুধবার এক সংবাদ সম্মেলনে জানান, জাহাজ পরিচালনায় কর্মকর্তা কর্মচারীদের ভাতা, বোনাস সহ সব সুযোগ সুবিধা একাই ভোগ করতেন মাস্টার। এরই জেরে ক্ষুব্ধ হয়ে মাস্টারকে হত্যার ছক আঁকেন ইরফান। গত 23 ডিসেম্বর দুপুরে হাইমচরে মেঘনা নদীতে থেমে থাকা সারবাহী কার্গো জাহাজ থেকে সাতজনের লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় অজ্ঞাত 8 থেকে 10 জনকে আসামি করে হত্যা মামলা করেছে জাহাজ মালিক। শিল্প মন্ত্রণালয় ও চাঁদপুরের স্থানীয় প্রশাসন গঠন করেছে আদালত তদন্ত কমিটি।